না স্যার, আমার দুটো ছোট ছোট বাচ্চা স্যার, আমার না খাই মরে যাবে স্যার।
আসসালামু আলাইকুম, চ্যানেল আর এ জেলা উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিশাত লাবণ্য। সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদ, মেহেরপুরে ডিবি পুলিশের সফল অভিযানে নিষিদ্ধ Tapentadol আটক দুই মাদক কারবারি। এই প্রতিবেদন আপনাকে জানাবে সেই চাঞ্চল্যকর রাতের ঘটনা, কারা জড়িত এবং কিভাবে আটক হলো তারা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
না না না, আমি কেবল বাড়ি থেকে আসলাম, এসে কোনো মোবাইল হাতে দিলাম, নেক্সট গেলাম।
পাওয়া গেল কোন জায়গাতে তাহলে?
ওইটা এখানে একজন আইলো।
মেহেরপুর জেলা গোয়েন্দা ডিবি পুলিশের হঠাৎ পরিচালিত এক চৌকস অভিযানে 15 পিস নিষিদ্ধ Tapentadol ট্যাবলেট সহ ধরা পড়ল দুই মাদক কারবারি। ঘটনাটি ঘটে সোমবার সন্ধ্যায় শহরের ব্যস্ততম মহিলা কলেজ সড়কে। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের এসআই নয়ন চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এসআই কাজল ও রঞ্জন ঘোষ সহ একটি আভিযানিক দল হঠাৎ হানা দেয় মহিলা কলেজ মোড় এলাকায়। অভিযানে আটক হন শহরের হঠাৎ পাড়ার শাওন পিতা মনিরুল ইসলাম ও বোসপাড়ার জাবের আলী পিতা মধু। তাদের শরীর তল্লাশি করে উদ্ধার হয় 15 পিস Tapentadol, যেটি একটি নিষিদ্ধ উচ্চমাত্রার নেশা জাতীয় ট্যাবলেট। আটক দুজনের বিরুদ্ধে মেহেরপুর সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। ডিবি পুলিশ জানিয়েছে, শহরকে মাদক মুক্ত রাখতে এই ধরনের অভিযান চলমান থাকবে এবং আরও জোরদার করা হবে। মাদকের বিরুদ্ধে আমাদের সম্মিলিত সচেতনতা জরুরি। এই অভিযানে আপনি কি সন্তুষ্ট? আপনার মতামত কমেন্টে জানান। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।